দর্শক দেখেন বড় বড় সাইজের বাইলা মাছ, বাই মাছ। কত বিক্রি হলো ভাই?
সতেরোশো, সতেরোশো,
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা কিসা মাছ গেল।
খাইছে একটা চিংড়ি মাছ সতেরোশো টাকা। ওই হায় রে,
আচ্ছা বারো পঞ্চাশ টাকা সাতাশ ডবল
টাকা শুরু হলো নিলাম। দর্শক দেখি কত টাকা। দর্শক দেখেন বড় বড় সাইজের বাইলা মাছ, বাই মাছ, আরো মাছ কিন্তু রয়েছে। দেখি মাছ নিলাম হবে কত টাকা বিক্রি হয়, সরাসরি দেখুন।
পঁচিশশো
পঁচিশশো টাকা শুরু হলো নিলাম। দর্শক দেখি কত টাকা বিক্রি হয়। একদম পদ্মার তাজা লোভনীয় মাছ।
পঁচিশশো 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 ছাব্বিশশো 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 টানতে
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল, পঁচিশশো টাকা বিক্রি হলো। দর্শক এরপরে কিন্তু আরো মাছ রয়েছে, দেখেন বড় বড় সাইজের বাইলা রয়েছে।
কত
বাই মাছ পাঁচ মিশালি।
বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো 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 পনেরোশো। হ্যাঁ আপনার আগে আছে, পনেরোশো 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 পনেরোশো। ভাই আসেন, ভাই আসেন।
পনেরোশো টাকা বিক্রি হলো দর্শক দেখেন।
পনেরোশো কত? হ্যাঁ
দেখেন বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ দর্শক।
চৌত্রিশ ছত্রিশ ছত্রিশ আটত্রিশ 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 উনচল্লিশ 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 চার হাজার চার হাজার চার হাজার।
একচল্লিশশো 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 একচল্লিশশো
চিংড়ি গেল বড় বাইলা গেল বড় বাইলা গেল বাইলা গেল বাইলা গেল কাম বাইলা গেল বাইকের
একচল্লিশশো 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 টান দেন।
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। কত বিক্রি হলো ভাই?
সতেরোশো সতেরোশো
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা কিসা মাছ গেল।
আইছে একটা চিংড়ি মাছ সতেরোশো টাকা। ওই হায় রে, দেখেন সতেরোশো টাকার মাছ বিক্রি হলো দর্শক। আর এই
আগে বারোশো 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 আগে বারো পঞ্চাশ আগে বারোশো বারো পঞ্চাশ আগে তেরোশো আগে তেরোশো পঞ্চাশ আগে তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ আগে
তো দিবা লাগছে আপনি
আগে তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ আগে চোদ্দশো হ্যাঁ আগে চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ আগে পনেরোশো আগে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আগে পনেরোশো আগে চোদ্দশো পঞ্চাশ পনেরোশো।
এরপরে কিন্তু দর্শক ওই দেখেন আরো চিংড়ি মাছ কিন্তু
পনেরো লয়েন
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল পদ্মার মাছ। এই যে দেখেন আরো কিন্তু মাছ
মারা গেল
দেখেন দর্শক,
আচ্ছা পয়সা ভালোই দিয়েছে।
এটি কিন্তু দুয়ারের মাছ দর্শক। এই যে দেখেন মাছ কিন্তু অনেক কিছু বাঁচতেছে, লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে,
আর এই মাছ কিন্তু এখন নিলাম হবে দর্শক। দেখেন কত টাকা বিক্রি এই দেখেন ঠেঙ্গা
কত? ডালা দিয়ে দে, ডালা
এই দেখেন দর্শক,
আরে কোন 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 আগত ষোলোশো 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 আটশো দুই হাজার আগে বাইশশো টাকা বাইশশো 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 আগে তেইশশো আগে তেইশশো চব্বিশশো আগে ছাব্বিশশো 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 আগে পঞ্চাশ ছাব্বিশ সাতাশশো আগে আড়াইশো আগে সাতাশশো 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 আগে আড়াইশো আগে সাতাশশো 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 আগে আড়াইশো আগে সাতাশশো সাতাশশো আগে আড়াইশো আগে সাতাশ ডবল হয়েছে আগে সাতাশ আঠাশশো আগে আঠাশশো আগে উনত্রিশশো আগে আঠাশশো আঠাশশো আগে উনত্রিশশো আগে তিন হাজার দেরা আগে উনত্রিশশো আগে উনত্রিশশো উনত্রিশশো আগে তিন হাজার আগে আগে উনত্রিশশো উনত্রিশশো লন আঠাশশো লন
আড়াইশো টাকা বিক্রি হয়ে হয়ে গেল দর্শক, দেখি আরো কি মাছ রয়েছে।
আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশ টাকা দুইটা মাছ রাখুন, সিট মাছ লাস্টে।
একদম পদ্মার তাজা চিংড়ি।
উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশশো টাকা শেষ। বত্রিশ টাকা বত্রিশশো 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 বত্রিশ টাকা ওই একত্রিশশো হাজার এক হাজার এগারো টাকা
একত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক। একদম তাজা তাজা পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ ও রিঠা মাছ রয়েছে।
টাকা পনেরো টাকা পনেরোশো তেরো টাকা পনেরোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো বেগা দে ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা সতেরোশো সতেরো টাকা আঠারোশো এগারো টাকা আঠারোশো এগারো টাকা আঠারোশো এগারো টাকা আঠারোশো উনিশশো দুই হাজার দুই একুশশো এগারো টাকা একুশশো এগারো টাকা বাইশশো এগারো টাকা বাইশশো এগারো টাকা বাইশশো বাইশ টাকা তেইশশো তেরো টাকা তেইশ চব্বিশ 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 পঁচিশ পঁচিশ ছাব্বিশ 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 সাতাশ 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 আঠাশ আঠাশ এক দুই আঠাশ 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 এক দুই আঠাশ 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 আঠাশ
দেখেন কত টাকা নিলাম হয়। আঠাশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
পনেরোশো ষোলো টাকা পনেরোশো তেরো টাকা পনেরোশো ষোলো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা আঠারোশো এগারো টাকা আঠারোশো এগারো টাকা আঠারোশো উনিশশো ষোলো টাকা দুই হাজার দুই হাজার একুশশো এগারো টাকা বাইশশো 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 বাইশ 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 টাকা তেইশশো তেইশশো তেইশ টাকা তেইশশো তেইশ টাকা তেইশশো তেইশ টাকা চব্বিশ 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 কিছু নাই।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। এই দেখেন আরেক ঝাঁকা মাছ।
আয় বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা। আমি কি রাই তোর আগে রাই দেখি। বারো টাকা তাহলে মাছ খাবি কিন্তু। বারো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ হরা আর হরা কোথায় সা কোথায় সা এটা কি এটা টাকা এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা থো, এগারো টাকা, বারোশো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা হরা যা পনেরো।